ব্রহ্মরূপমাদিমধ্যশেষসর্বভাষকं ভাবষট্কহীনরূপনিত্যসতমদ্বয়म् বঙ্মনোদিগোচরं চ নেতি নেতি ভাবিतं ত্বং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्।
শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে, আর ওই ব্যবসা অনেক দিন ধরে করছেন, কি বলো? সকলের হাস্য। শ্যাম বসু, মহাশয়, থিওসফি কীরকম বলেন? শ্রীরামকৃষ্ণ, মোট কথা এই, যারা শিষ্য করে বেড়ায় তারা হালকা থাকের লোক, আর যারা সিদ্ধাই অর্থাৎ নানা রকম শক্তি চায় তারাও হালকা থাক। যেমন গঙ্গা হেঁটে পার হয়ে যাব, এই শক্তি। অন্য দেশে একজন কি কথা বলছে তাই বলতে পারা, এই এক শক্তি। ঈশ্বরের শুদ্ধাভক্তি হওয়া এইসব লোকের ভারী কঠিন। শ্যাম বসু, কিন্তু তারা থিওসফিস্টরা হিন্দু ধর্ম পুনঃস্থাপিত করবার চেষ্টা করছে। শ্রীরামকৃষ্ণ, আমি তাদের বিষয়ে ভালো জানি না। শ্যাম বসু, মরবার পর জীবাত্মা কোথায় থাকে? চন্দ্রলোকে, নক্ষত্রলোকে ইত্যাদি, এসব থিওসফিতে জানা যায়। শ্রীরামকৃষ্ণ, তা হবে। আমার ভাব কীরকম জানো? হনুমানকে একজন জিজ্ঞাসা করেছিল, আজ কি তিথি? হনুমান বললে, আমি বার, তিথি, নক্ষত্র এসব কিছু জানি না, কেবল এক রাম চিন্তা করি। আমার ঠিক ওই ভাব। শ্যাম বসু, তারা বলে মহাত্মা সব আছেন, আপনার কি দোষ, আপনার কি বিশ্বাস? শ্রীরামকৃষ্ণ, আমার কথা বিশ্বাস করেন তো আছে, এসব কথা এখন থাক। আমার অসুখটা কমলে তুমি আসবে, যাতে তোমার শান্তি হয়। যদি আমার বিশ্বাস করো উপায় হয়ে যাবে। দেখেছ তো, আমি টাকা লই না, কাপড় লই না, এখানে প্যালা দিতে হয় না, তাই অনেকে আসে। সকলের হাস্য। ডাক্তারের প্রতি, তোমাকে এই বলা, রাগ করো না, ওসব তো অনেক করলে, টাকা, মান, লেকচার, এখন মনটা দিন কতক ঈশ্বরেতে দাও। আর এখানে মাঝে মাঝে আসবে, ঈশ্বরের কথা শুনলে উদ্দীপন হবে। কিয়ৎকাল পরে ডাক্তার বিদায় লইতে গাত্রোত্থান করিলেন। এমন সময় শ্রীযুক্ত গিরিশচন্দ্র ঘোষ আসিলেন ও ঠাকুরের চরণধূলি লইয়া উপবিষ্ট হইলেন। ডাক্তার তাহাকে দেখিয়া আনন্দিত হইলেন ও আবার আসন গ্রহণ করিলেন। ডাক্তার, আমি থাকতে উনি অর্থাৎ গিরিশবাবু আসবেন না, তাই চলে যাব যাব হয়েছি, অমনি এসে উপস্থিত। সকলের হাস্য। গিরিশের সঙ্গে ডাক্তারের বিজ্ঞান সভার কথা হইতে লাগিল। শ্রীরামকৃষ্ণ, আমায় একদিন সেখানে লয়ে যাবে? ডাক্তার, তুমি সেখানে গেলে অজ্ঞান হয়ে যাবে ঈশ্বরের আশ্চর্য সব কাণ্ড দেখে। শ্রীরামকৃষ্ণ, বটে।
গুরুপূজা। ডাক্তার গিরিশের প্রতি, আর সব করো, but do not worship him as God. ঈশ্বর বলে পূজা করো না। এমন ভালো লোকটার মাথা খাচ্ছ? গিরিশ, কী করি মহাশয়, যিনি এ সংসার সমুদ্র ও সন্দেহ সাগর থেকে পার করলেন তাকে আর কি বলবো বলুন, কি করব বলুন? তার গু কি গু বোধ হয়? ডাক্তার, গুর জন্য হচ্ছে না, আমারও ঘৃণা নাই। একটা দোকানির ছেলে এসেছিল, তা বাহ্যে করে ফেললে, সকলে নাকে কাপড় দিলে। আমি তার কাছে আধ ঘন্টা বসে নাকে কাপড় দিই নাই। আর ম্যাথর যতক্ষণ মাথায় করে নিয়ে যায় ততক্ষণ আমার নাকে কাপড় দেবার জো নাই। আমি জানি সেও যা আমিও তা, কেন তাকে ঘৃণা করব? এর কি পায়ের ধুলা নিতে পারি না? এই দেখো নিচ্ছি। শ্রীরামকৃষ্ণের পদধূলি গ্রহণ। গিরিশ, এঞ্জেলস, দেবগণ এই মুহূর্তে ধন্য ধন্য করছেন। ডাক্তার, তা পায়ের ধুলা লওয়া কি আশ্চর্য, আমি যে সকলেরই নিতে পারি। এই দাও, এই দাও, সকলের পায়ের ধুলা গ্রহণ। নরেন্দ্র ডাক্তারের প্রতি, একে আমরা ঈশ্বরের মতো মনে করি। কীরকম জানেন? যেমন ভেজিটেবল ক্রিয়েশন অর্থাৎ উদ্ভিদ ও অ্যানিম্যাল ক্রিয়েশন অর্থাৎ জীবজন্তুগণ, এদের মাঝামাঝি এমন একটি পয়েন্ট বা স্থান আছে যেখানে এটা উদ্ভিদ কি প্রাণী স্থির করা ভারী কঠিন। সেরূপ ম্যান ওয়ার্ল্ড ও গড ওয়ার্ল্ডের এই দুয়ের মধ্যে একটা স্থান আছে যেখানে বলা কঠিন এ ব্যক্তি মানুষ না ঈশ্বর। ডাক্তার, ওহে, ঈশ্বরের কথায় উপমা চলে না। নরেন্দ্র, আমি গড বলছি না, গড লাইক ম্যান বলছি। ডাক্তার, ওসব নিজের নিজের ভাব চাপতে হয়, প্রকাশ করা ভালো নয়। আমার ভাব কেউ বুঝলে না। My best friends আমায় কঠোর নির্দয় মনে করে। এই তোমরা হয়তো আমায় জুতো মেরে তাড়াবে। শ্রীরামকৃষ্ণ ডাক্তারের প্রতি, সে কি, এরা তোমায় কত ভালোবাসে, তুমি আসবে বলে বাসকশয্যা করে জেগে থাকে। Girish, every one has the greatest respect for you. সকলেই আপনাকে যৎপরোনাস্তি শ্রদ্ধা করে। ডাক্তার, আমার ছেলে, আমার স্ত্রী পর্যন্ত আমায় মনে করে হার্ড হার্টেড, কেননা আমার দোষ এই যে আমি ভাব কারো কাছে প্রকাশ করি না। গিরিশ, তবে মহাশয় আপনার মনের কবাট খোলা তো ভালো, at least out of the pity for your friends, এই মনে করে যে তারা আপনাকে বুঝতে পারছে না। ডাক্তার, বলবো কি হে, তোমাদের চেয়েও আমার ফিলিংস ওয়ার্কড আপ হয়। I shed tears in solitude. আমি একা একা বসে কাঁদি।
আজকের পাঠ এই পর্যন্তই। আপনারা সকলে ধৈর্য ধরে এতক্ষণ এই পবিত্র পাঠ শুনলেন, সেজন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ।
ধর্মহানহারকং তধর্মকর্মবারকं লোকধর্মচারণं চ সর্বধর্মকোবিদम् ত্যাগিগেহি সব্যনিত্যপাবনাঙ্ঘ্রিপঙ্কজं ত্বং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्।
ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে আবার আমার আন্তরিক শ্রদ্ধা জানিয়ে আজকের পাঠ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। নমস্কার।
तं নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्। तं নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्।